এসএসসি এবং সমমানের পরীক্ষা আজকে থেকে কিন্তু শুরু হয়েছে সারা বাংলাদেশের ন্যায় গাইবান্ধাতেও। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাইবান্ধা সদর উপজেলার তুলসীঘাট কাশীনাথ উচ্চ বিদ্যালয়ের একটি কেন্দ্রে। তো এখানে আমরা এসে যে জিনিসটি পেয়েছি তা হচ্ছে যে এখানে সুন্দর এবং মনোরম পরিবেশে কিন্তু পরীক্ষা হচ্ছে। তো এখানে আজকে এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন গাইবান্ধা সদর মাধ্যমিক শিক্ষা অফিসার। তো আমি একটু ওনার কাছে জানতে চাবো যে আসলে উনি যেহেতু এখানে সদরের দায়িত্বে আছেন, উনি এখানে ভিজিট করেছেন ইতিমধ্যে আমরা জেনেছি। তো এখানকার পরিবেশ কেমন মনে হলো এবং গাইবান্ধা সদর উপজেলার সব মিলেই পরিবেশ কেমন মনে হচ্ছে আমি একটু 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 জানতে চাবো, আপনি একটু একটু বলবেন আমাদেরকে।
ধন্যবাদ। আমি তুলসীঘাট কাশীনাথ উচ্চ বিদ্যালয়ের আজকে এই বাংলা প্রথম পত্রের পরীক্ষা দেখলাম। আমি দুটি রুমে গেলাম, খুব সুন্দর পরিবেশে পরীক্ষা হচ্ছে, ভালো সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ পরিবেশ। সার্বিক পরিবেশ আমার কাছে ভালো মনে হচ্ছে এবং বাকি পরীক্ষাগুলো এরকম সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হবে আমি এটি আশা করছি। ধন্যবাদ।
আমরা শুনছিলাম যে যে কথাটি বলছিলেন সেটা হচ্ছে যে প্রত্যেকটা পরীক্ষাই ভালো হোক এটা সবাই চায়, কিন্তু পাশাপাশি আজকে যেহেতু প্রথম পরীক্ষায় তুলসীঘাটে আমরা জানি যে তুলসীঘাট কাশীনাথ উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী স্কুল। এই স্কুলে এখানকার স্কুলের গুণগত মান যেমন ভালো, পাশাপাশি কেন্দ্রের মানও এখানে অনেক ভালো এবং পরিবেশ অনেক ভালো। এখানকার সদর উপজেলার যে দায়িত্বে আছেন উনি কিন্তু একটু বললেন। তা আমি এবারে কথা বলবো এই পরীক্ষা কেন্দ্রের সচিব যে দায়িত্ব আছে এখানকার সহকারী প্রধান শিক্ষক মশিউর রহমান, ওনার সঙ্গে একটু কথা বলবো যে আসলে আপনাদের এখানে কতজন পরীক্ষা দিচ্ছে আর আজকে উপস্থিত কিংবা অনুপস্থিত আছে কিনা।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এখানে আজকে মোট পরীক্ষা দিচ্ছে 464 জন এবং অনুপস্থিত 6 জন, উপস্থিত 458 জন।
সব মিলে এখানকার বাইরের পরিবেশ আমরা দেখলাম অনেক ভালো, এই ভিতরের পরিবেশ সম্পর্কে আপনি একটু বলবেন।
না, এখানে বরাবরই এখানে পরিবেশ অত্যন্ত ভালো, এটা আমি গর্বের সহিত বলবো যে এর আগে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এখানে ঘটে নাই, ঘটনার সম্ভাবনাও নাই। এবং আমাদের এলাকার লোক অত্যন্ত সচেতন, তারা কোনো কর্মী কোনো দিন এখানে আসে কোনো প্রকার কথাবার্তা বা আসে কিছু বলা এরকম আমরা পাইনি। হ্যাঁ, এই আর কি।
ধন্যবাদ। আমি যে কথাটি বলছিলাম তা হচ্ছে যে আপনারা জানেন যে সারা বাংলাদেশে একযোগে এসএসসি এবং সমমানের পরীক্ষা কিন্তু শুরু হয়েছে, এটি কিন্তু টানা চলবে শেষ না হওয়া পর্যন্ত। তো সেক্ষেত্রে আমরা গাইবান্ধা সদরের অনেকগুলো আমি কিন্তু কেন্দ্র ইতিমধ্যে ঘুরেছি, তার মধ্যে অন্যতম কেন্দ্র হচ্ছে গাইবান্ধা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, তারপরে গাইবান্ধা সরকারি বালক উচ্চ বিদ্যালয়, ইসলামিয়া উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে অনেকগুলো কিন্তু কেন্দ্র আমি ইতিমধ্যে ঘুরেছি, প্রত্যেকটা কেন্দ্রই দেখেছি। এখানে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে কিন্তু শৃঙ্খলা রাখার জন্য পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্থানীয়ভাবে এখানে দেখা যাচ্ছে যে ইউনিয়ন পরিষদের এখানে যে চৌকিদার এবং আনসার বাহিনীও কোথাও কোথাও কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমরা নিঃসন্দেহে বলতে পারি এবং এটি আশা করতেই পারি যে আজকে যেমন ভালো পরিবেশে পরীক্ষা শুরু হয়েছে, সবগুলো পরীক্ষাই শান্তিপূর্ণভাবে শেষ করবে, এটি আশা রাখছি। এই ছিল এসএসসি পরীক্ষার সর্বশেষ খবর। Harun Rashid, movie Bangla television, Gaibandha.